কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের লীলা, এই জীবনের হেলা মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের লীলা, এই জীবনের হেলা মাগরিবেতে ডুবে যাবে রে। আরে শিয়রে বসিয়া কাঁদবে আমার মা জননী, কোথায় রইলা বাসা ধন রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে কোন বিষয়ে দেখাইতে যাচ্ছি আপনি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। আজকে একটি গজলের project review দেখাবো। আপনারা অনেকেই টিউটোরিয়াল ভিডিও চেয়েছেন, ঠিক আছে? অনেকদিন ধরে ভিডিও আনতে পারছি না আমি একটু ব্যস্ততার কারণে। যাই হোক, এখন থেকে ইনশাআল্লাহ ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো আপনারা প্রথমে যে প্রজেক্টটি দেখলেন, আমি সেই প্রজেক্টটি এখন ওপেন করছি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই প্রজেক্ট। হ্যাঁ, এখানে আমরা কী কী কাজ করছি, প্রথমে আমরা কয়টা দেখি, আমরা এখানে 1 2 3 4 5, টোটাল আমরা 5টা ট্র্যাকে কাজ করেছি, ঠিক আছে? হ্যাঁ, প্রথম ট্র্যাকে হচ্ছে মেইন ভোকাল, দ্বিতীয় ট্র্যাকে হচ্ছে আমরা মেইন ভোকালটাকে আমরা ক্লোন করে এটাকে আমরা চিকন ক্রস করেছি, ঠিক আছে? এবং তৃতীয় ট্র্যাকে আমরা মেইন ভোকালকে আমরা ক্লোন করে তারপর একটু ডাবল ইকোর মতো আর কি, একটা অনেকে প্রেশারের মতো আর কি বলা যায়, ঠিক আছে, এটা করেছি। এবং 4 নাম্বার ট্র্যাকে আমরা একটা প্যাড ইউজ করেছি। হ্যাঁ, আচ্ছা একটু দেখি, হ্যাঁ, এটা একটা প্যাড ইউজ করেছি। এবং 5 নাম্বারও একটি প্যাড ইউজ করেছি। এটা হচ্ছে সিম্পল একটা, এটা শুধু মানে বেসের জন্য করেছি। হ্যাঁ, একটু মোটা মোটা একটা বেস আসবে, ঠিক আছে। যাই হোক, আমরা প্রথমে একটু র ভোকালটা শুনে আসি। আচ্ছা, প্রথমে আপনাদেরকে এমনি শুনিয়ে দিই। হ্যাঁ,
কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে।
ঠিক আছে, আমরা প্রথমে কি করব, এখানে ক্লিক করবো, দেখি কি আমরা কি কাজ করলাম, ঠিক আছে। প্রথমে করেছি ট্যাপ ডিলে, ঠিক আছে, আপনারা দেখে নেবেন কোনটা কত পার্সেন্ট করেছি। হ্যাঁ, প্রথমটা করেছি আপনার 100%, তারপরে 25%, ঠিক আছে, আপনারা দেখে নেবেন হ্যাঁ কোনটা কত পার্সেন্ট করেছি, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। দ্বিতীয়ত আমরা ইউজ করছি রিভার্ব। প্রথমটা করে দিয়েছি আমরা 55, 55 এবং মিক্স 3 নাম্বারটা করেছি আমরা 60, ঠিক আছে। এবং তারপরে আমরা করেছি হচ্ছে ইকুয়ালাইজার, ঠিক আছে। আমরা প্রথমটা ব্যান 1 করেছি, দেখে নেন আপনি একটু, হ্যাঁ। আমরা -2 dB করেছি, ঠিক আছে, 2.0, ঠিক আছে। এবং ব্যান 4-এ আমরা করেছি +2 dB, ঠিক আছে। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এটা একদম শেষের দিকে রাখবেন এটা, ঠিক আছে। এবং ব্যান 1-এও এটা যে এরকম থাকতে পারে, হ্যাঁ, এটা একদমই শেষের দিকে আনবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপর আমরা ইউজ করেছি হচ্ছে গ্রাফিক ইকিউ, আপনারা দেখে নেবেন, ঠিক আছে, আমি কোনটা কতটুকু দিয়েছি। এবং তারপরে করেছি এফেক্টস লেভেলার, ঠিক আছে, এটাকে আমরা অটো রেখেছি, কোনো কাজ করা হয় নাই। তারপরে করেছি আমরা কম্প্রেসার, ঠিক আছে, এখানে শুধু একদম শেষের দিকটা করেছি, দেখেন এই এটা শুধু এটার কাজ করেছি, হ্যাঁ, আর কোনো কাজ করি না, শুধু এটা একটু বাড়িয়ে দিয়েছি 4.4, ঠিক আছে, 0। তারপরে আমরা করেছি এফেক্টস লিমিটার, ঠিক আছে, এটাকে আমরা এটা এরকম থাক, এটা অটো রেখে দিয়েছি, ঠিক আছে, একদম এটা উপরে থাকে, এটাই রেখে দিয়েছি, আর কোনো কাজ করা হয় না। এবং শেষে আমরা ইউজ করেছি টিউনার, ঠিক আছে, এটা স্কেল দেখার জন্য আর কি। হ্যাঁ, যাই হোক, এটা কাজ শেষ তাহলে, হ্যাঁ। আর এটা একটু আমরা আপনাদেরকে শুনিয়ে দিই এবার, শুধু এটা স্লো করে,
কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে।
ঠিক আছে, আপনারা শুনতে পারলেন, হ্যাঁ। এবং দ্বিতীয়ত করেছি আমরা হচ্ছে চিকন ক্রস, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, এখানে সব কিছু ঠিক আছে, আপনি একটু খেয়াল করেন, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা কথা আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। এ দেখেন, এখানে কিন্তু আপনারা আমার অটো টিউন দেখতে পাচ্ছেন না, হ্যাঁ, এর কারণ হলো আমার মোবাইল একটু সমস্যা করতেছে, এই জন্য অটো টিউনটা গজলে অটো টিউন দেওয়ার পর এক্সপোর্ট করে আবার নতুন করে কাজ করতে হয়, বুঝতে পারছেন, এই জন্য আর কি অটো টিউনটা দেওয়া হয় না, ঠিক আছে। দ্বিতীয় ভোকালে যাচ্ছি আমরা, এই অটো টিউনের বিষয়টা পরে বলছি। আমার এই ভোকালের মধ্যে অলরেডি অটো টিউন আছে, ঠিক আছে, আমি এটা পরে বলছি। উপরে যেটা সিলেক্ট করেছি, এখানে আমরা সব কিছু এক করছি, দেখেন আপনি রিভার্ব, তারপর আপনার এগুলো সব কিছু, ঠিক আছে, গ্রাফিক ইকিউ সব কিছু সেম করেছি, হ্যাঁ। এবার আপনি বলতে পারেন যেহেতু আমি উপরের ভোকালকে ক্লোন করে এটা ক্রস তৈরি করছি, তাহলে উপরে যেহেতু অটো টিউন আছে, তাহলে নিচে দিয়ে আবার অটো টিউন সিলেক্ট করছি কেন? এর কারণ হলো অটো টিউন আছে, দেখেন আমি কিন্তু এখানে 0% করে দিয়েছি, হ্যাঁ, অটো টিউন কোনো কাজ করবো না। এটার অটো টিউন করার উদ্দেশ্য হলো আপনার ভোকালটাকে চিকন করা, ঠিক আছে। দেখেন এটা 12 করে দিয়েছি, এবং এই দেখেন একদম শেষে এটা কত করেছি 1.3, ঠিক আছে। এটা আপনি মানে করেছি শুধু চিকন করার জন্য, বুঝতে পারছেন। এটা কিন্তু অটো টিউন কোনো কার্যকর হচ্ছে না, কারণ এই যে এটা 0 করা আছে, ঠিক আছে। এটা যাই হোক, এবার একটু শুনে দেখি কীরকম শোনা যায়। আচ্ছা,
কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে।
তার মানে আমার অটো টিউন আগে করা ছিল, তো ওই জন্য একটু হয়তো সমস্যা করতে শুনতে হয়তো বুঝতেছেন, কিন্তু একসাথে প্লে করলে এরকম সমস্যা হয় না, ঠিক আছে? একটু শুনিয়ে দিই আপনাদেরকে।
কবর যেদিন ডাকবে
আচ্ছা,
কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা,
যাই হোক, আপনারা শুনতে পারলেন, ঠিক আছে? এবার 3 নাম্বার আমরা কি ইউজ করেছি, হ্যাঁ তিন নাম্বার আমরা করছি একটু ডাবল ইকোর মতো, প্রেশারের মতো, ঠিক আছে? একটু চিকন আওয়াজ আসবে, ঠিক আছে? একটু শুনিয়ে দিই আপনাদেরকে।
মাগরিবেতে ডুবে যাবে রে,
এখানে কি কাজ করেছি, ঠিক আছে? এখানে একটু প্রেশারের মতো কাজ করেছি, হ্যাঁ, ডাবল ইকো। এখানে হচ্ছে আপনার কাজ করেছি সব কিছু, ঠিক আছে? দেখেন সব কিছু যেহেতু উপরটা ক্লোন করেছি আর কোনো পরিবর্তন করা হয় না, ঠিক আছে? একদম শেষে নিচে দেখতে পারবেন, এ দেখেন একদম নিচে হচ্ছে মাল্টি ইফেক্টস সিলেক্ট করেছি, ঠিক আছে? মাল্টি ইফেক্টস থেকে এটা দেখেন 4 নাম্বার যেটা এটা দিয়েছি এবং এটাকে কোন পর্যন্ত রাখছে আপনি বুঝতে পারছেন, ঠিক আছে? একটু প্লে করে শুনিয়ে দিই। আচ্ছা,
বেতে ডুবে যাবে রে,
দেখতে পাচ্ছেন এটার পরিবর্তন কি হয়? হ্যাঁ, আমি আবার একটু দেখাই দিচ্ছি,
বেতে ডুবে যাবে রে,
ঠিক আছে? এটা আপনি যেরকম রাখবেন, ঠিক আছে? আপনি একটু মানে খেয়াল করে দেখবেন কোনটা বেশি শোনা যায় আপনার কাছে, হ্যাঁ।
বেতে ডুবে যাবে রে।
যাই হোক বন্ধুরা, তারপর আমরা ইউজ করেছি হচ্ছে একটি প্যাড। প্যাড সাউন্ডটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই। হ্যাঁ, এখানে আমরা দুইটা প্যাড ইউজ করছি। প্রথমটা হচ্ছে মেন প্যাড এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের এই শুধু বেসের জন্য। হ্যাঁ, শুধু এখানে মানে এতটুকু দেখেন, বেশি লম্বা করি না, ঠিক আছে? শুধু আপনার এই এতটুকু করেছি এবং এটাই আপনার ওই বারবার বারবার আসবে, ঠিক আছে? এটা বেসের জন্য করেছি এবং এই এটা করেছি। আপনাদেরকে একটু প্যাড সাউন্ড শুনিয়ে দিই। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? আমরা প্যাডটা শুনে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।